ভাবনায় আমার ফুল হয়ে যায়, স্বপ্ন আমি হলো পুরন কোনদিন। গোলাপের কাঁটায় দাদাদের বৌদি মামাদের মামি আছে গো, কেউ নেই আমার, কেন কেন কেউ নেই আমার, কেউ নেই আমার, কেন কেন কেউ নেই আমার। গোলাপের কাঁটায় দাদাদের বৌদি আছে, গোলাপের কাঁটায় দাদাদের বৌদি আছে, মামার ওই মামি আছে গো। কেউ নেই আমার মামা, কেউ নেই আমার, কেউ নেই আমার মামা, কেউ নেই আমার, কেউ নেই আমার মামা, কেন কেউ নেই আমার?
বিয়ে বউ, আমি তোর বিয়ে দেব না,
বিয়ের কথা বলতে গেলে তুই অমন করে মারিস কেন?
আমি তোর বিয়ে দেব না।
তাহলে আমি কি সারা জীবন আইবুড়ো হয়ে থাকবো?
একবার হোক, আমি তোর বিয়ে দেব না,
মা, একটা বিয়ে দে না মামা, একটা বিয়ে দিলেই চলে যাও।
আমি তোর বিয়ে দেব না।
মামা তোমার পায়ে পড়ি গো, মামা তোমার পায়ে পড়ি গো, মামা তোমার পায়ে পড়ি গো, মামা তোমার পায়ে পড়ি গো। ওই মেলা থেকে বউ কিনে দাও খেলা করি গো, মেলা থেকে বউ কিনে দাও খেলা করি গো। মামা তোমার পায়ে পড়ি গো, মামা তোমার পায়ে পড়ি গো, আমি তোমার পায়ে পড়ি গো, আমি তোমার পায়ে পড়ি গো। মামা মামা তুমি মামা মামিকে নয়ে সুখে করো ঘর, আমি বউ চাইতে গেলে মারছো কেন? তুমি মামা মামিকে নয়ে সুখে করো ঘর, আমি বউ চাইতে গেলে মারছো শুধু পায়ে পড়ি গো মামা, তোমার পায়ে পড়ি গো মামা, তোমার পায়ে পড়ি গো মামা, তোমার পায়ে পড়ি গো। ওই মেলা থেকে এনে দাও খেলা করিও, মেলা থেকে এনে দাও খেলা করিও। মামা তোমার পায়ে পড়ি গো, পায়ে পড়ি গো মামা, তোমার পায়ে পড়ি গো। মামা গো,
বেশ, এখান থেকে তুই পছন্দ করবি, ঠিক সেই মেয়ের সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করে দেবো।
এখান থেকে মেয়ে?
হ্যাঁ, তুই কদিন এসেছিস, এখনো কাউকে ভালোবাসতে পারলি না।
হ্যাঁ, আমি ভালো মানে কারণ ভালোবাসাই আছে।
হ্যাঁ, তুই আমায় দেখা,
হ্যাঁ, তবে একজন ভালোবাসা এসেছিল, সে এখন চলে গেছে, মনে চলে গেছে, আছে না চলে গেছে? ও আছে, এখন আছে।
দেখা, ঠিক সেই মেয়ের সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করবো।
ওই সোনালি সোনালি শুনলে সোনালি, ছাতি মোড়া কইরি দিলা তুই তো গালি, লীলাই চোরা মাঠিয়েছি তুই মনি। তোর আঁখ হো সোনা সোনা, হোট হো গোলাপ গোলাপ, আঁখ হো সোনা সোনা, হোট হো গোলাপ গোলাপ, মরা দিনে টাকাই দিলি তোর নিশানি, মরা দিনে টাকাই দিলি তোর নিশানি নিশানি নিশানি। হ্যালো প্যান্ডেলওয়ালা রবির প্রামাণিক, আপনি যেখানে থাকুন না কেন অতি শীঘ্রই আমাদের মায়ের পুজো মণ্ডপে চলে আসুন। প্যান্ডেলওয়ালা রবির প্রামাণিক, আপনি যেখানে থাকুন না কেন অতি অবশ্যই শীঘ্র করে আমাদের মায়ের পুজো মণ্ডপে চলে আসুন। মামা, মেয়েটা দেখলেন তো?
বেশ, কিন্তু আমিও তোর জন্য একটা উনিশ বছরের নাবালিকা রেখেছি।
কোন মেয়েটা?
দেখ দেখ, এখানে রয়েছে দেখ।
তুমি এর কথা বলছো? হ্যাঁ, একে বিয়ে করবো? একে যদি বিয়ে করি না, একটু পরে আমাকে পুরো বাজারে বিক্রি করে দিয়ে মাই।
কেন ওকে তোর পছন্দ হচ্ছে না কেন?
আরে পছন্দ কি হবে? ওই মেয়েটার কি অবস্থা দেখেছো?
হ্যাঁ,
দেখো কিরকম এর মধ্যে পাখালিয়া বুঝছে, এরপরে ওর কাছে তো সেলিং পাখা চার পাঁচটা চালাই দেবে, নাহলে তো হাফ বয়েল হয়ে যাবে বাড়িতে। আবার ওদেরকে যদি বিয়ে করি, ওদেরকে যদি বিয়ে করি সকাল না হতে হতে বলবে দেখো মোর সেইটা ছিঁড়ে গেছে, তুমি এক্ষুনি চলো আগে কিনে দেবো। যদি কিনে দিতে পারি ভালো, নাহলে বলে চলে আমার বাপের বাড়ি। যেমন মামি চলে গেছে শাখা দিতে পারোনি বলে, তা ওইসব মেয়েগুলোকে বিয়ে দিলে ওরা থাকবে?
আর কি কারণে অপছন্দ করছিস?
ওদের মাথার উপর লাল ফিতা, ফিতা কেমন ম্যাক্সি পড়ছে বুকটি ফাটা ফাটা। ওদের মাথার উপর লাল ফিতা, ম্যাক্সি পড়ছে বুকটি ফাটা। নাতিনিতে কাপড় পরলে দেখা যাবে ভুঁড়িটা, দেখা যাবে ভুঁড়িটা। ওদের মাথার উপর লাল ফিতা, ম্যাক্সি পড়ছে বুকটি ফাটা। ওদের মাথার উপর লাল ফিতা, কেমন ম্যাক্সি পড়ছে বুকটি ফাটা। নদীতে কাপড় পরলে দেখা যাবে ভুঁড়িটা, দেখা যাবে ভুঁড়িটা। আগেকার মেয়েরা মাথায় দিত ঘুমটা, আগেকার মেয়েরা মাথায় দিত ঘুমটা। এখনকার মেয়েরা দেখো, এখনকার মেয়েরা দেখো মাথা সবই আলগা, মাথা সবই আলগা, মাথা সবই আলগা, মাথা সবই আলগা। মাথার উপর লাল ফিতা, ম্যাক্সি করছে বুকটি ফাটা। মাথার উপর লাল ফিতা, ম্যাক্সি করছে বুকটি ফাটা। নবীজিকে কাপড় পরলে দেখা যাবে ভুঁড়িটা, দেখা যাবে ভুঁড়িটা, দেখা যাবে ভুঁড়িটা, দেখা যাবে ভুঁড়িটা, দেখা যাবে ভুঁড়িটা। তাই মামা ওদেরকে বিয়ে করতে পারবো না।
বেশ, তাই তোর কথা মতো মেয়ে থেকে বিয়ের ব্যবস্থা করবো। এবার তুই জমিন দেখে
তাহলে এখন বিয়ে দিবে না?
এখন হবে না, তুই জমিন দেখে নে, আমি তোর জন্য মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করবো।
আর এখন তাহলে কাকে নিয়ে মাঠে যাবো?
এখন এখন তোর মামিকে নিয়ে যা।
হ্যাঁ, মামিকে গত চোদ্দ বছর ধরে তার সঙ্গে ঘর করেছি। তোকে তোকে নিয়ে কি করবো? তুই তো আমার শুইতে গেলে আমার গায়ে ঠ্যাং তুলবি, হবে না। না না না, আমি এমন লোককে যাবো যেন তার গায়ে আমি ঠ্যাং তুলতে পারি। জানো মামা, তুমি যদি ষাঁড়কে পাঠাও, ষাঁড় তোমাকে গুতি আসে রাখবে।
হ্যাঁ,
আর এই যে নন্দী ভৃঙ্গি যাবে বলছে, এরা তো সব ওর গায়ে ঠ্যাং তুলবে, কারণ সবাই গেঁজা ভাঙ খেয়ে আছে। তবে এমন একটা জিনিস দাও যাকে নিয়ে আমি যেতে পারি।
আমি বলছি তুই জমি দেখাই তোর বিয়ের ব্যবস্থা করে দেবো।
আর এখন করবো কাকে?
এখন তুই তোর মামিকে কর।
না, তোমাকেই করবো।
আমাকে করবি তো একবারে মরবি বলে দিলাম, একবারে মরবি।
কেন কেন? শালা মামিকে গত চোদ্দ বছর ধরে করছি, সে এখনো মরেনি, আর তোমাকে করতে গেলে আমি মরে যাব।
আরে ভীম আমাকে নয় বাবা, তুই তোর মামিকে করে।
হ্যাঁ না না, শোনো বলিও গো মামা, আর দেরি সহে না।
ওরে ভীম আমাকে না।
শোনো বলিও গো মামা, আর দেরি সহে না, তোমাকে একবার করবো মনের বাসনা। শোনো বলি ও গো মামা, শোনো বলি ও গো মামা, শোনো বলি ও গো মামা, আর দেরি করো না। শোনো বলি ও মামা, আর দেরি করো না, তোমাকে একবার করবো মনের বাসনা। শোনো বলি গো মামা, একটু শোনো বলি গো মামা, শোনো বলি গো মামা, একটু
আর দেরি সহে না, শোনো বলি গো মামা, আর দেরি সহে না, তোমাকে একবার করবো মনের বাসনা। শোনো শোনো
আরে আমাকে নয়।
শোনো শোনো গো মামা, চোদ্দ বছর ধরে আমি মামিকে করেছি, সাজ জেগেছে আজকে মামা তোমায় দেব কি। চোদ্দ বছর বয়স থেকে মামিকে করেছি, সাজ জেগেছে আমার মনে তোমায় দেব কি। বিনয় করে বলছি মামা, বিনয় করে বলছি মামা, না না বলো না।
এবার কর,
এটা কি হলো?
ফেলে দিয়েছি।
হ্যাঁ?
এবার কর না কিভাবে করবি?
আরে তুমি এটা ঘেরেছো কেন?
কেন করবি যে?
ও তুমি আমার জন্য বাজার করতে যাবে?
আরে না, তোর করার জায়গায় ঘেরে দিয়েছি।
ও তুমি ভেঙে দেবো, একবারে ভেঙে দেবো। আরে তুমি এখানে ঘেরেছো কেন? খোলো, লোকে হাসাহাসি করছে, লোকে হাসাহাসি করছে, খুলে দাও।
আরে খুলে দিলে লাগবে না তো।
আরে কেন লাগবে? তুমি ভাবছো তোমাকে আমি ওইটা করবো, ওটা তুমি তো মামিকে করবো, আমি তোমাকে ওই জিনিস করতে পারবো না মামা। আমি শুধু তোমাকে না আস্তে আস্তেই করবো,
আবার
একদম লাগবে না মামা। দেখবে কেমন ভাবে করি? তাহলে দেখো আমি তোমাকে কেমন ভাবে করি। মামা চরণ ধুলি পেতে আমি চাই, চরণ ধুলি পেতে আমি চাই, ফিরাইয়ে দিও না ওগো ভোলা মামা, চরণ ধুলি
পেতে আমি চাই, চরণ ধুলি আমি পেতে আমি চাই, ফিরাইয়ে দিও না ও গো ভোলা মামা, ফিরাইয়ে দিও ও গো
পেতে আমি চাই, চরণ ধুলি পেতে আমি চাই, ফিরাইয়ে দিও না ওগো ভোলা মামা, চরণ ধুলি।
পেতে আমি চাই, ফিরাইয়ে দিও না ও গো ভোলা মামা।
চরণে রাখিব ফিরাইয়ে দিও না ভোলা মামা, ফিরাইয়ে দিও ওগো ভোলা মামা, চরণ ধুলি পেতে আমি চাই।